পাঁচ নং অঙ্কের সমাধান, পাঁচ ছয় সাত আট এই চারটে অঙ্ক এই পর্বে করাবো। দেখো এইটার কি করতে বলছে, সরল করো। সরল মানে হলো এটাকে হিসাব করে সংক্ষিপ্ত করা বা এটাকে মান বের করা, এইটাকে বলা হয় সরল বা লঘিষ্ঠকরণ যাকে বলে। দেখো ওই একই কথাই, এটার মান বের করা। তাহলে কি করবা, প্রথমে দেখো কি করা যায়। দেখো বি এর উপর কি আছে, ইনভার্স আছে। ইনভার্স থাকলে কি লেখা যায়, ওইটা ওয়ানের নিচে লেখা যায়। তাহলে ওয়ান ডিভাইডেড বাই আর গুণ হইলো এখানে কি আছে, স্কোয়ার আছে, স্কোয়ার লিখলাম, মানে স্কোয়ার ঠিক রাখলাম, জাস্ট বি এর উপর ইনভার্স ছিল, বি কে ওয়ানের নিচে লিখলাম। বলবা যে এই ওয়ান কোথায় গেল, এইখানে বি এর উপর মনে মনে পাওয়ার কি আছে, এক আছে, এক কি দেওয়া যায়, বাদ দেওয়া যায়। আবার দেখো এইখানে তোমার বি এর উপর ইনভার্স নাই, ইনভার্সটা হলো কার উপর, এ এর উপর। তাহলে এ কে কি লেখা যায়, এ কে ওয়ানের নিচে লেখা যায়, যে ওয়ান বাই, দেখো এর পাওয়ার কত, দুই, এর পাওয়ার এই যে দুই লিখলাম, জাস্ট যেটা ইনভার্স ওইটা ওয়ানের নিচে লিখবা, জাস্ট মাই ইনভার্সটা তুলে দিয়া, মাইনাসটা তুলে দিয়া, গুণ হইল এই যে বি, আর এই ব্রেকেট এর উপর কি আছে, স্কোয়ার আছে, এই যে স্কোয়ার। পরের লাইন, এই যে ভগ্নাংশের সাথে স্কোয়ার গুণ আছে, তার মানে ভগ্নাংশের সাথে যদি কোনো কিছু গুণ থাকে উপরেরটার সাথে যে গুণ হয়, তাহলে স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে হবে স্কোয়ার, আর নিচে থাকবে হলো বি। আচ্ছা এখানে ব্রেকেট দেওয়ার প্রয়োজন নাই। আবার ওয়ান বাই স্কোয়ার, এটা ভগ্নাংশের সাথে বি গুণ আছে, এর মানে বি এর সাথে উপরের ওয়ান গুণ হবে, তাহলে হবে ওয়ানের সাথে যেটা গুণ করো ওইটাই হয়, তাহলে বি ওয়ানের সাথে বি গুণ করলে হয় বি, আর নিচে আছে কি স্কোয়ার, আর এর উপরে আছে কি হোল স্কোয়ার। পরের লাইন, এই যে ভগ্নাংশটা লিখলাম স্কোয়ার বাই বি, এই যে ভাগ চিহ্নের কারণে গুণ চিহ্ন দিলে নিচের ভগ্নাংশ উল্টে যায়, স্কোয়ার গেল উপরে, এই যে বি আসলো নিচে, এর উপর আছে স্কোয়ার। এরকম ভগ্নাংশ ভগ্নাংশ গুণ অবস্থায় থাকলে লব আর লব গুণ হয়, তার মানে উপরের অংশ আর এই উপরের অংশ গুণ হবে, স্কোয়ার স্কোয়ার গুণ করলে বেজ একই বেজ হইলে এইখানেও এ এইখানেও এ, একই বেজ হইলে পাওয়ারগুলো যোগ হয়, দুই আর দুই যোগ করলে কত হয় চার, বি আর বি বেজ একই, একটা লিখবা পাওয়ারগুলো যোগ হয়, এইখানের এক এইখানের এক যোগ করলে হয় কি দুই। গুণের ক্ষেত্রে কি হয় পাওয়ার যোগ হয়, একই বেজ গুণ অবস্থা থাকলে পাওয়ার যোগ হয়, আর উপরে আছে কি স্কোয়ার। এখন ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার কি হয় গুণ হয়, তাহলে চার আর দুই গুণ করলে এর পাওয়ার হয় আট, আর এই দুই আর এই দুই গুণ করলে বি এর পাওয়ার হয় কত চার। এইটাই কি অ্যান্সার। এক্স এর উপর ইনভার্স, তাহলে এটা কি লেখা যায় ওয়ান বাই এক্স লেখা যায়, আর ইন্টু হলো ওয়াই।
ওয়াই এর পাওয়ার কত? ওয়াই ইনভার্স ওয়ান, এর মানে one divide by Y into হলো জেড, জেড এর উপর ইনভার্স হয় তাহলে ওয়ান ওয়ান বাই জেড লেখা যায় টু এক্স, মানে যেটার উপর ইনভার্স থাকবে এটা ওয়ানের নিচে লিখতে পারবা, মানে ওই অংশটা ওয়ানের নিচে লিখবা, তাই হবে। তাহলে ওয়াই আর ওয়ান গুণ করলে হয় Y by X root over, এখানে জেড আর ওয়ান গুণ করলে জেড ডিভাইডেড ওয়াই, এক্স আর ওয়ান গুণ করলে হয় এক্স বাই জেড। এখন সবগুলোর উপর কি আছে? রুট ওভার আছে, এই রুট ওভারটা ওয়াই এর উপর দিয়ে দিলে হয় root over Y by root over X, মানে রুটটা ওয়াই এর উপর আছে এক্স এর উপর আছে, দুইটার মধ্যে দিয়ে দিছি। রুটটা জেড এর উপর দিলে root Z by root Y, রুটটা এক্স এর উপর দিলে root X by root Z. এখন দেখো তোমার এই root root Z root Z কাটা, root Y root Y root X root X, আর সবই কাটাকাটি যায়, তাহলে কাটাকাটি গেলে কত হয়? ওয়ান থাকে স্যার। তাহলে এই সাত নং অঙ্কের সমাধানটা দেখো, আমরা দেখো দুইয়ের পাওয়ার কত আছে? এন প্লাস ফোর, তাহলে আমরা দুইয়ের পাওয়ার কিন্তু এইভাবে লিখতে পারি, এই এই দুইয়ের উপর কিন্তু চারও এনও আছে, দুইয়ের উপর কিন্তু চারও আছে, তাহলে এইভাবে লিখতে পারি দুইয়ের পাওয়ার চার, মানে ইনটু দিয়ে, যোগ অবস্থায় থাকলে তুমি ইনটু দিয়ে লিখবা, two to power N into দুইয়ের পাওয়ার চার, বিয়োগ আছে বিয়োগ, তারপর দেখো চার আছে, যে চার লিখলাম ইনটু, এইখানে আমরা এইভাবে লিখতে পারি দুইয়ের পাওয়ার আছে এন প্লাস ওয়ান, তাহলে দুইয়ের পাওয়ার কিন্তু এন আবার দুইয়ের পাওয়ার কিন্তু ওয়ান, তাহলে আমরা আলাদা আলাদাভাবে লিখতে পারি দুইয়ের পাওয়ার এন ইন্টু দুইয়ের পাওয়ার কত ওয়ান। এখানে নিচেও দেখো দুইয়ের পাওয়ার এন প্লাস টু, তাহলে দুইয়ের দুইয়ের পাওয়ার এন দেওয়া যাবে, আবার দুইয়ের উপরে টু দেওয়া যাবে, আলাদা আলাদাভাবে দেওয়া যাবে। তাহলে দুইয়ের পাওয়ার এন ইন্টু দুইয়ের পাওয়ার কত টু, মানে এই দুইয়ের পাওয়ার এই দুইটাই ভাগ, ভাগের কারণে যদি গুণ চিহ্ন দেই পরের অংশটা উল্টে যায়, তাহলে দুইয়ের নিচে মনে মনে এক আছে, এক যাবে উপরে, এই দুই আসলো নিচে, এই দুই আসলো নিচে, পরে উপরে দেখো কমন যায়, কি কমন যায়? Two to the power N কিন্তু common, two to the power N common নিলে এখান থেকে দুইয়ের পাওয়ার চার, দুইয়ের পাওয়ার চার মানে হইল ষোলো বিয়োগ এই two to the power N তো কমন নিছি, তাহলে এখানে দুই আর চার আর দুই গুণ করলে কত হয় আট, আর নিচে কিন্তু two to the power N into two square মানে হইল চার, চার আর এক গুণ করলে চার, চারকে দুই দিয়ে ভাগ করলে কিন্তু দুই হয়, ঠিক আছে। তারপরে এই two to the power N two to the power N কাটা, আট ষোলো থেকে আট বিয়োগ করলে আট, আটকে দুই দিয়ে ভাগ করলে চার, এটাই হলো কি অ্যান্সার, একদম ইজি।
একটা জিনিস লক্ষ্য করলে এটা এই অঙ্কে দেখতে পারবা যে বেজ সব জায়গায় কিন্তু থ্রি, এইখানে থ্রি, এইখানে থ্রি, এইখানে থ্রি, শুধুমাত্র এইখানে নাইন আছে, এই নয়কেও আমরা থ্রি বানাবো, তাহলে হিসাব করতে সহজ হবে। ঠিক আছে, দেখো থ্রির পাওয়ার এম প্লাস ওয়ান, নিচে এই থ্রির পাওয়ার যেটা আছে এটা আমরা গুণ করে দিই। দেখো ব্র্যাকেটের ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয়, এম আর এম গুণ করলে এম স্কোয়ার, এম আর ওয়ান গুণ করলে এম, ভাগ আছে, সে ভাগ চিহ্নটা দিলাম। এই তিনকে কিন্তু এই নয়কে তিন বানানোর নিয়ম হলো তিনের উপর নয় থ্রি স্কোয়ার লেখা, নয় থেকে আমরা তিন বানানোর নিয়ম কি, তোমার নয় ঠিক রাখতে হবে, এই জন্য তিনের উপর আবার স্কোয়ার দিলাম। আর এর পাওয়ার আছে হলো এম প্লাস ওয়ান, আর নিচে এখানে সূত্র হয়েছে দেখো M K A one K B দলের সূত্র হয় A plus B into A minus B, সূত্রটা হলো A square minus B square. পরে এখানে থ্রির পাওয়ার এম প্লাস ওয়ান, নিচে থ্রির power M square minus M, ভাগের কারণে গুণ চিহ্ন দিলাম, তাহলে এই অংশটা চলে যাব এই নিচে, কিন্তু আমরা একটু হিসাব করে নেই, দুই আর এম গুণ করলে তিনের পাওয়ার হয় টু এম, দুই আর এক গুণ করলে হয় দুই, আর এই অংশটা যাব উপরে, তিনের power M square minus one square মানে ওয়ান। পরে বেদ যদি এরকম ভগ্নাংশ ভগ্নাংশ মাঝে গুণ চিহ্ন থাকলে উপরেরটার সাথে উপরেরটা গুণ অবস্থায় থাকে, নিচেরটার সাথে নিচেরটা গুণ অবস্থায়। তো এইখানে বেস থ্রি, এইখানেও থ্রি, আর মাঝখানে গুণ চিহ্ন, তার মানে থ্রির সাথে এই থ্রি গুণ থাকলে কি হয়, একটা লিখতে হয়, পাওয়ারগুলো যোগ হয়, এম প্লাস ওয়ান যোগ এই power M square minus one, নিচেও বেজ একই একটা লিখলাম, পাওয়ারগুলা যোগ হয়, তাহলে এম স্কোয়ার মাইনাস এম যোগ এই power two M plus two. এখন মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, তাহলে এইখানে উপরে থাকে থ্রির power M plus M square, নিচে মাইনাস এম, এখান তো একটাও কাটাকাটি যায় না, তাহলে তিনের power M square minus M plus two M plus two যা আছে তাই, উপরেও বেস নিচেও বেস, উপরেও বেস নিচেও বেস।
তাহলে দেখো উপরের বেস নিচের বেস কি একই, তাহলে তোমার এইখানে একটা কাজ করে নিই আমরা, এম প্লাস এম স্কোয়ার লিখলাম, এখানে এই মাইনাস এম, এখানে প্লাসের একটা এম কাটা গেলে এখানে আর একটা এম থাকে, তাহলে M square minus M plus two. আশা করি এটা বুঝছো, বুঝো নাই কে কে? দেখো এইখানে আছে প্লাসের টু এম মানে প্লাসের এম আছে দুইটা, আর এইখানে আছে মাইনাসের একটা এম, মাইনাস এম, এইখান থেকে প্লাসের একটা এম কাটা গেলে এখানে একটা এম থাকে, তো প্লাসের একটা এম থাকে, প্লাস এম। উপরেও যা বেস নিচেও তাই বেস, একটা লাগে পাওয়ার, উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার কি হয় বিয়োগ হয়, এম প্লাস এম স্কোয়ার বিয়োগ নিচের পাওয়ার, যখন বিয়োগ চিহ্ন দিলাম প্রত্যেকটা চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, তখন এই মাইনাস প্লাসে মাইনাস এম, মাইনাস প্লাসে মাইনাস টু, বা মাইনাস এম প্লাস এম কাটা, minus M square plus M square কাটা, তাহলে তিনের, তাহলে উপরে থাকে কত মাই ইনভার্স টু, তিনের উপর ইনভার্স, ইনভার্স থাকার কারণে ওয়ান ডিভাইড বাই কত লেখা যায় থ্রি স্কোয়ার, ওইটুকু ওয়ানের নিচে লেখা যায় জাস্ট মাইনাস চিহ্নটা বাদ দিয়ে। ওয়ান বাই থ্রি স্কোয়ার মানে কত, ওয়ান বাই থ্রি স্কোয়ার মানে নাইন, এটাই হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, যারা গণিতের তোমার এমসিকিউ এ দুর্বল, সৃজনশীল, আর সৃজনশীল বলতে কি বোঝায় সিকিউ, আর সংক্ষিপ্ত প্রশ্ন মানে এসকিউ, এই এমসিকিউ সিকিউ এসকিউ যারা দুর্বল, তোমাদের পরীক্ষায় কিন্তু কি কি আসবে, পরীক্ষায় এমসিকিউ আসবে, সৃজনশীল আসবে, এসকিউ মানে শর্ট কোশ্চেন আসবে। সো পরীক্ষায় কিন্তু এই তিনটা জিনিস আসবে। সো তোমাদের উচিত আমার এমসিকিউ কোর্সটা, মানে যারা তোমার যারা সমস্যা আছে, অবশ্যই সমস্যা আছে তোমাদের, অঙ্ক করার পরে মানে অনুশীলনীর অঙ্কগুলো করার পরে তোমার এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, বিগত সালেরগুলা, বিগত সালের সৃজনশীল প্রশ্ন প্রশ্ন সলভ করতে হবে যেগুলো পরীক্ষায় বারবার আসছে। এই জন্য আমার এমসিকিউ, সিকিউ এবং এসকিউ সলভিং কোর্স, ওই কোর্সে যারা ভর্তি হইতে চাও ওইটার কোর্স ফি মাত্র পাঁচশো দশ টাকা। কোর্স এই নাম্বারে যোগাযোগ করবা zero one eight double seven eight three seven four double zero. আমি তোমাদের কোর্সের ক্লাসগুলো একটু দেখাই।
আমরা কোর্সের গ্রুপে চলে আসছি। কোর্সের গ্রুপে দেখছো তেইশ জন স্টুডেন্ট এখানে যুক্ত হয়ে গেছে কোর্সে। সো তোমরা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় করিয়েছি, এটা হলো এই যে তৃতীয় অধ্যায় দেখতে পাচ্ছ। সো এটা হলো চতুর্থ অধ্যায়ের এমসিকিউ। এরপরের ভিডিওটা যদি দেখাই, এটা হলো পঞ্চম অধ্যায়ের এমসিকিউ করিয়েছি। তারপরে যদি দেখাই, এগুলো হলো সপ্তম অধ্যায়ের এমসিকিউ। সবগুলো এমসিকিউ হলো বোর্ডে এসেছিল একবার করে বা দুইবার করে অথবা একাধিকবার করে, মানে খুব ইম্পর্টেন্টগুলা করিয়েছি, যেগুলো আমার গুরুত্বপূর্ণ মনে হয়েছে বোর্ডের এমসিকিউ বাদেও ওগুলাও করিয়েছি। সো তোমরা যখন তখন এই কোর্সে ভর্তি হতে পারবা, যখনই ভিডিওটা দেখো তখনই ভর্তি হতে পারবা। ক্লাসগুলো কিন্তু রেকর্ডেড থাকবে।
তোমার অলরেডি এখানে আমি ছয়টা অধ্যায়ের এমসিকিউ সমাধান করে গ্রুপে আপলোড করেছি। যারা যারা গ্রুপে আছে তারা দেখতে পারবে। তোমরা যারা ভর্তি হবা তোমরা ক্লাসগুলো দেখতে পারবা। কোর্স ফি মাত্র পাঁচশো দশ টাকা। অলরেডি ছয়টা অধ্যায়ের এমসিকিউ করাইছি, বাকিগুলো আমি এই গ্রুপে আপলোড দেব। শুধু এমসিকিউ না, সৃজনশীলগুলো আপলোড দেবো, সংক্ষিপ্ত প্রশ্ন আপলোড দিব। ধন্যবাদ সকলকে।